প্রথমেই তোমাদের প্রত্যেককে সরি বলছি, কারণ লাস্ট কয়েকদিন ধরে আমি ভিডিও আপলোড করতে পারিনি। অনেকেই আমাকে কমেন্টস করছো, তারও রিপ্লাই করতে পারছি না। আসলে যেদিন বাড়িতে এসেছি সেদিন থেকেই আমি ভীষণ অসুস্থ। আজকে তাও একটু উঠতে পেরেছি, লাস্ট কয়েকদিন ধরে তো উঠতেই পারিনি। পুজোটা আমার বিছানাতেই কেটে গেল বলতে পারো। এমনকি আমি তোমাদেরকে বিজয়ের শুভেচ্ছাও জানাতে পারিনি। তো যাই হোক, আজ সকলকে জানাই শুভ বিজয়া, সেই সাথে বড়দের আমার প্রণাম। এখনও শরীর ঠিক হয়নি, জ্বরটা একটু কমেছে কিন্তু প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তো শরীরটা যতদিন না ঠিক হচ্ছে ততদিন আমি হয়তো ভিডিও আপলোড করতে পারবো না। এতদিন তোমাদেরকে যে একটা ছোট্ট ভিডিও করে বলবো, মানে আমার শরীরে সেটুকুও ক্ষমতা ছিল না। জানি অনেকেই বলবে বর বাড়ি এসেছে আর অমনি শরীর খারাপ হয়ে গেছে, এমনটাই হয়েছে এবার আমার। কি করব বলো, শরীর তো আর ইচ্ছা করে কেউ খারাপ করতে চায় না। তো যাই হোক, জানি না কি বলবো, কবে ভিডিও আপলোড করতে পারবো তাও জানি না। বাস এটুকুই বলার ছিল।